সুপ্রিয় অডিয়েন্স ও ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার DH Ashrafi YouTube channel এবং DH Ashrafi Facebook পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। এই মেয়েটির নাম মেধা এবং সে শহীদ আলাউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী। সে সম্ভবত 2-3 বছর আগে ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় একটি কবিতা আবৃত্তি করেছিল। আমার কবিতাটি নজরে পড়ে প্রায় সপ্তাহখানেক আগে। সেখানে আমি কমেন্ট করে তার অনুসন্ধান জানতে চেয়েছিলাম। একজন শুভাকাঙ্ক্ষী আমাকে তার অনুসন্ধান দেওয়ার পর আমি আজ তার বাসায় এসে হাজির হয়েছি। তার আম্মা শুক্লা
রানী বর্মন।
হ্যাঁ, শুক্লা রানী বর্মন তার আম্মা এবং এই তার এখানে তার নানা উপস্থিত রয়েছেন, স্যার আসেন স্যার, আলাউদ্দিন উচ্চ বিদ্যালয়, শহীদ আলাউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক, অত্যন্ত স্বনামধন্য শিক্ষক, তিনি উপস্থিত রয়েছেন। আমি বাসায় আসার পর ওনাদের অনেক আপ্যায়ন পেয়েছি। আমি আপ্যায়নে অত্যন্ত মুগ্ধ হয়েছি। বিশেষ করে মেধার সাথে কথা বলে আমি কতটা যে আনন্দিত হয়েছি তা ভাষায় প্রকাশ করতে পারবো না। মেধা আসলেই মেধাবী, সত্যিকারেরই মেধাবী। আর মেধাকে সাপোর্ট করে আমার দায়িত্ব। আপনারা জানেন আমার পেজ এবং চ্যানেলের গোলস এবং অবজেক্টিভস হলো যে searching the most talented person and presenting them on my DH Ashrafi YouTube channel and DH Ashrafi Facebook page. এই হিসাবে আমি আজকে সেই হোসেন্দি থেকে মির্জাপুর এখানে চলে আসলাম। তার বাসায় এসে তার সাথে সাক্ষাৎ করে আমার যে কত আনন্দ লাগতেছে। মেধা, তুমি কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি প্রথম সাক্ষাতে আমি তোমার প্রতি অত্যন্ত মুগ্ধ হয়ে গেছি। তোমার কথাবার্তা শুনে, তোমার উচ্চারণ, বাচনভঙ্গি, কবিতা শুনে তো আগেই মুগ্ধ ছিলাম, এখন আমি, আচ্ছা, মেধা, এই কবিতা আবৃত্তি তুমি কার কাছে শিখেছো?
কবিতা আবৃত্তি আমি যখন অনেক ছোট ছিলাম তখন থেকেই মা আমাকে উৎসাহ দিয়ে দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছে। আমার মার কাছ থেকেই কবিতা আবৃত্তিটা শেখা।
আচ্ছা, তোমার জীবনের প্রথম কবিতা আবৃত্তিটা কি ছিল?
আমার প্রথম, আমি যখন ক্লাস 2-এ পড়ি তখন আমি হব কবিতা আমাদের স্কুলের পক্ষ থেকে পাকুন্দিয়া উপজেলায় একটা অনুষ্ঠান ছিল, ওইখানে গিয়ে আমি এই কবিতাটা আবৃত্তি করে সেকেন্ড হয়েছিলাম। তো সেই থেকে আমার প্রথম আবৃত্তি করা শুরু, আবৃত্তির যাত্রা শুরু।
তো আমি আসলে তোমার এই অত্যন্ত উত্তরোত্তর অত্যন্ত সাফল্য কামনা করি। আমার বিশ্বাস একদিন তুমি সারা দেশে সুনাম কুড়াবে এবং কবি সাহিত্যিকবৃন্দ তোমাকে চিনবে, এটা আমি প্রত্যাশা রাখি, দৃঢ় প্রত্যাশা রাখি। এই জন্য তোমাকে অনেক শক্ত হতে হবে, কারো কথা শোনা যাবে না। দেখো, আসলে উপরে উঠতে গেলে নিচ থেকে পেছনে টানে মানুষ, বিভিন্ন সমালোচনা, সব সমালোচনায় অবশ্যই কখনো পিছিয়ে পড়া যাবে না। তোমার কাজ যাকে তুমি পছন্দ করো, যে বিষয়টাকে তুমি অত্যন্ত গাম্ভীর্যপূর্ণ মনে করো, যে বিষয়টা তোমার পছন্দনীয়, সমাজ যেটাকে সুন্দরভাবে গ্রহণ করে, এরকম বিষয় উপস্থাপন করবা। বিভিন্ন ধরনের সমালোচনা বিভিন্ন থাকতেই পারে, এই বিষয়ে তুমি ভয় পাবো না, ঠিক আছে? আচ্ছা, তো আমি তো প্রথমে স্যারের সাথে আসা পরিচয় হলো, স্যারের বাসা খোঁজ করলাম, স্যার নিয়ে আসলেন, এই জন্য স্যারের মেয়ের বাসায় নিয়ে আসলেন, শুক্লা ম্যামের বাসায়। ম্যাম আমাকে আসলে যেভাবে আপ্যায়ন করলেন, আমি অত্যন্ত খুশি হলাম। এই আলাউদ্দিন উচ্চ বিদ্যালয়, শহীদ আলাউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক গৌরাঙ্গ স্যার, উনি আপনাদেরকে দু চারটা কথা বলবেন মেধা সম্পর্কে আর কি।
আচ্ছা, আমি আমার নাতনি সম্পর্কে দু একটি কথা বলতে চাই, বেশি কথা বলার তো সময় নেই, তাই সংক্ষেপে কয়েকটা কথা বলছি। আমার মেয়ে শুক্লারানী বর্মন, তারই মেয়ে মেধা রানী সাহা। এখন তার সম্পর্কে যখন জানতে এসেছেন আমার, হ্যাঁ, মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি অত্যন্ত আনন্দিত এবং অনেকটা গর্ববোধ করছি যে তাকে খুঁজে খুঁজে তার সন্ধান পেয়েছে। এখন তার সম্পর্কে আমি আর কি বলবো, তার এই কবিতা আবৃত্তির পেছনে যে ভালো কাজটা বা এটুকু উৎসাহ দিয়েছেন, এটা শুধু তার মার প্রাপ্য প্রশংসাটা। যাই হোক, এখনও তাকে শিখাইতেছে এবং সে আরও শিখবে, তার অনেক ইচ্ছা আছে। আপনারা তার জন্য যথেষ্ট মানে উৎসাহ দিবেন।
এই অডিয়েন্স এবং ভিউয়ার্সদের উদ্দেশ্যে তুমি দুটো কথা বলো, তুমি একটু দোয়া চাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম, আমি মেধা। আপনারা আমাকে প্রচুর সাপোর্ট করবেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আমার মার জন্যই আমার এত দূর আসা, আমি যাতে আরও অনেক বড় হতে পারি, মানে বড় হয়ে আমার মা বাবার মুখ উজ্জ্বল করতে পারি, সেই দোয়া আপনি আমাদের দেবেন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।